বাইকে তেল শেষ। শেট ম্যান, তেল শেষ হয়ে গেছে। Hello guys, welcome back to my YouTube channel Ride to Recover. This is over Faruk Shipu. আমি গতকালকে সুজুকির সার্ভিস সেন্টারে গিয়েছিলাম আমার বাইকের মোবিল চেঞ্জ করার জন্য। গিয়ে যেটা জানতে পারলাম যে সুজুকির সাথে মোটুলের যে পার্টনারশিপটা ছিল সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। সো এখন সুজুকি আর মোটুলের সাথে কোনো পার্টনারশিপ নাই। সো ওরা আর মোটুলের মোবিল বিক্রি করবে না। তো যাই হোক, বাইকে তেল শেষ। শেট ম্যান, ভাই সামনে কি পাম্প আছে? তেল শেষ হয়ে গেছে। রাস্তার মাঝখানে তেল শেষ হয়ে গেছে, খেয়াল করি নাই। কালকে বাইক রিজার্ভে চালাইতে চালাইতে কখন যে তেল শেষ হয়ে গেছে আমি খেয়ালই করি নাই। যাক ভাগ্য ভালো, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। পাম্পের কাছেই তেলটা শেষ হয়েছে। আমি এখন এটা কি বলে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশেই আছি। এখান থেকে যাওয়ার সময় আর কি তেলটা শেষ হয়েছে, ভাগ্য ভালো। এখন রাস্তার ওই পাশে গিয়ে আবার তেল নিয়ে আসবো। মিডল কোনো জায়গায় যেয়ে বন্ধ হলে অনেক ঝামেলা পড়ে যেতাম, কারণ ওইদিকে মৎস্য ভবনের সামনে যে পাম্পটা ওটা অনেকদিন যাবৎ বন্ধ। তো যেটা বলছিলাম, সুজুকির সাথে যে পার্টনারশিপটা ওইটা বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে আর কি। তো আমি গিয়ে জানতে পারলাম যে ওরা আর মোটুলের ইঞ্জিন অয়েল প্রোভাইড করতে পারবে না। আর আমি যেহেতু আমার বাইক কেনার পর থেকে এই পর্যন্ত মোটুলের ইঞ্জিন অয়েলটাই ব্যবহার করে আসছি, তো আমি মোটুলের সাথে হ্যাপি। বাট ওরা যেহেতু ইম্পোর্ট করতেছে না, আর আমিও কখনো বাইরে থেকে মোবিল কিনি নেই, সো আমার জানা নেই কোথায় অথেন্টিকটা বিক্রি করে। এর জন্য আমি একটু ইসের মধ্যে ছিলাম যে কোত্থেকে নিব, কি অরিজিনালটা পাবো কি না, এর জন্য অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। তো আমি আমার বাইক, আচ্ছা আমি আগে তেলটা নিই, তেলটা নিয়ে তারপর আবার কন্টিনিউ করতেছি। পাম্পের থেকে তেল নিয়ে বের হইলাম, এখন এতটুকু জায়গা উল্টে যাচ্ছি, বুঝতেছি না পুলিশ ধরলে মামলা টামলা আবার দিবে কিনা। যাই হোক, আমি যেটা বলছিলাম, তো আমি যেহেতু অথেন্টিকটা আমি বাইরে কোথায় বিক্রি করে আমি জানি না, সবসময় ইউজ টু ছিলাম শোরুম থেকে ইঞ্জিন অয়েল কিনে। সো আমি প্রথমত গেলাম, আমি যেখানে বাইকের কাজ করাই সেখানে গেলাম, গিয়ে ওইখানে কথা বললাম, জিজ্ঞেস করলাম ওদের কাছে মোটুলের অরিজিনাল ইঞ্জিন অয়েল পাওয়া যায় কিনা। তো যে ছেলেটাকে দিয়ে কাজ করাইতাম ও বললো যে হ্যাঁ ভাই পাওয়া যায়, দাম মোটামুটি সেম, শোরুমে যে দাম রাখে ওইখানে একই দাম, বাট ওদেরটা নাকি অথেন্টিক একবারে। তারপর মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব থেকেই যায় যে অরিজিনাল কি ডুপ্লিকেট, ডুপ্লিকেট কি অরিজিনাল। পরে আমি অনেকক্ষণ একটু কনফিউজ ছিলাম। পরে হঠাৎ করে আমাকে ওই ছোটো ভাইটা বললো যে ভাই নতুন একটা ইঞ্জিন অয়েল আসছে, আপনি যেহেতু ডুপ্লিকেট অরিজিনালের মাঝখানে ডুবে আছেন, সো আপনি চাইলে এই ইঞ্জিন অয়েলটা দেখতে পারেন, এইটা মার্কেটে ডুপ্লিকেট হওয়ার কোনো পসিবিলিটি নাই, কজ এই ইঞ্জিন অয়েলটা আসেই হচ্ছে টিনের একটা ক্যানের মধ্যে, আর নতুন ইঞ্জিন অয়েল যেহেতু, সো এটা মার্কেটে অত বেশি পপুলার না, ডুপ্লিকেট হওয়ার তো চান্সই নেই। তো যাই হোক, এই ইঞ্জিন অয়েলটা আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে ওইটা সেমি সিনথেটিক, বাট ইঞ্জিন অয়েলের দামটা একদম মোটুল মিনারেল যেটা ওইটার সমান সমানই। তো ও আমাকে বললো যে ভাই আপনি ইউজ করে দেখতে পারেন, আমি কয়েকজনকে ইনস্টল করে দিছি, ওরা ইউজ করে ফিডব্যাক অনেক ভালো দিছে। আপনি এই ইঞ্জিন অয়েলটা পনেরোশো কিলো অনায়াসে চালাইতে পারবেন, যেখানে আপনি সর্বোচ্চ এক হাজার কিলো চালাইতে পারতেন মোটুলেরটা, ওইটা এখানে পনেরোশো কিলো আপনি অনায়াসে চালাতে পারবেন, যেহেতু ইঞ্জিন অয়েলটা সিনথেটিক। তো আমি ওর কথা শুনে ইঞ্জিন অয়েলটা ভরছি, ভরে এই যে দেখতে পাচ্ছেন চুয়াত্তর কিলোমিটার রান করছি এখন পর্যন্ত। গত পরশু দিন ভরছিলাম, আজকে পর্যন্ত চুয়াত্তর কিলোমিটার হয়ে গেছে। তো ইঞ্জিন অয়েলটা ইউজ করে এখন পর্যন্ত আমি মানে নোটিসেবল কোনো ই দেখতে পাচ্ছি না, বা যেটা দেখতে পাচ্ছি সেটাও আমি শেয়ার করতে চাচ্ছি না। আমি চাচ্ছিলাম যে পুরো ফুল ওভারভিউটা শেষ করে তারপর আমি একটা ভিডিও মেক করবো যে ইঞ্জিন অয়েলটা আসলে ভালো কি ভালো না। ভালো হইলে অবশ্যই আমাদের সুজুকির বাইকার যারা আছে তারা, আমি যতটুকু জানি যে নাইনটি পার্সেন্ট মানুষ হচ্ছে গিয়ে মোটুল যে ইঞ্জিন অয়েলটা ওইটা ইউজ করে। এক্সট্রাটা খুব বেশি কাউকে আমি ইউজ করতে দেখি নাই, কজ এক্সট্রারের কিছু প্রবলেম আছে। প্রবলেমগুলো হচ্ছে এক্সট্রারের সাউন্ডটা বাজে হয়ে যায়, আর হচ্ছে গিয়ে এক্সট্রারের ইঞ্জিন হিট করে, প্রচুর হিট করে কম্পেয়ার টু মোটুল। আবার এক্সট্রারের দামও একটু বেশি মোটুলের তুলনায়, তিরিশ টাকা মেবি বেশি। মোটুল ছয়শো চল্লিশ টাকা আর এক্সট্রা হচ্ছে গিয়ে ছয়শো সত্তর টাকা। সো দামটা তো ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে যে পারফরমেন্স। এখন সুজুকি শোরুম থেকে যারা ইঞ্জিন অয়েল কিনতে যাবে তারা সবারই বাধ্য হয়ে এক্সট্রার কিনতে হবে যদি অথেন্টিকেশন খোঁজে। আর এক্সট্রার প্রবলেম তো বুঝতেছিনি। সো যারা যারা মোটুলে ছিলেন এ পর্যন্ত, এ যাবৎকাল পর্যন্ত অন্য ভালো ইঞ্জিন অয়েলে সুইচ করতে যাচ্ছেন, তাদের জন্য আমি ট্রাই করব, যদি ভালো হয় তাহলে শেয়ার করবো, আর খারাপ হলে তো প্রশ্নই আসে না, আমি নিজেও এটা আর ইউজ করবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নেক্সট ভিডিওর জন্য বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর আপনার মতামত অবশ্যই করে যাবেন। ধন্যবাদ সবাইকে।